এই ভরপুর বসন্তের সবথেকে আনন্দের উৎসব দোল। ব্যস্ত জীবনকে একটু ছুটি দিয়ে জীবনকে নতুন রঙে ভরিয়ে দেয় এই বসন্তের দোল। কিন্তু আজকাল দোল মানে শুধুই কেমিক্যাল রং বা আবির। তবে বসন্ত উৎসব তো শুধু এই বাহ্যিক রঙের দিন নয়, মনটাকে নতুন করে রাঙিয়ে নেওয়াটাতেই এই দিনটার সার্থকতা। তাই কোনো কেমিক্যাল রং নয়, প্রকৃতির শ্রেষ্ঠ উপহার ফুল দিয়ে বিগত বছরগুলোর মতো এই বছরও ফুলদোল পালন করল শারদীয়া। এই মনুষ্যকুলে যারা রং দেখতে বা রং চিনতে অপারগ, তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টায় ছিল তাদের এই উদ্যোগ। এই দিন লাইটহাউস ফর দ্য ব্লাইন্ড স্কুলের প্রায় সত্তর জনেরও বেশি দৃষ্টিহীন শিশুদের নিয়ে ফুলদোল পালন করল Sharadiya charitable trust. Lighthouse for the blind স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষা কর্মীবৃন্দ, দৃষ্টিহীন ছাত্র ছাত্রীদের অভিভাবকবৃন্দ। শারদীয়ার প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি সৌমন কুমার সাহা বলেন, আমাদের শারদীয়ার ফুলদোল এবার দশম বর্ষে পদার্পণ করল। দীর্ঘ দশ বছর ধরে লাইটহাউস ফর দ্য ব্লাইন্ড স্কুলের দৃষ্টিহীন শিশুদের সাথে আমরা এই ফুলদোল পালন করে চলেছি। ওদের অন্ধকার জগতে যে কোনো রঙের গুঁড়োই সমার্থক, তা শুধুই বেরঙিন রঙের গুঁড়ো মাত্র। তাই গন্ধ আর স্পর্শকে হাতিয়ার করে দৃষ্টিহীন শিশুগুলোর জীবনে খুশির হিল্লোল তুলতে সক্ষম একমাত্র ফুলই। তাই ফুলের কোমলতা আর সুগন্ধে ওদের জীবন ভরিয়ে দিতেই আমাদের এই উদ্যোগ। তাই একটু অন্যরকম ভাবে এবারও রঙের ডালি নয়, ফুলের ডালি দিয়ে বরণ হল বসন্ত।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA. আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।